আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Tasmin Toma, clinical nutritionist, Medispa Aesthetic Skin Care Laser Centre. ঈদের ছুটিতে মজার মজার খাবার খেয়ে অনেকেরই 2 থেকে 4 কেজি ওজন পর্যন্ত বেড়েছে। দেখা যায় যে যারা সারা বছর একটা হেলদি ডায়েট মেনটেন করে তাদের ক্ষেত্রেও এই সময় একটুখানি ওজন বেড়ে যায়। এই বাড়তি ওজন কিভাবে 8 থেকে 10 দিনে কমানো যায়, আজকের এই ভিডিওটি তাদের জন্য। এই বাড়তি ওজন কমানোর প্রথম উপায় হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। কত ঘন্টা করবেন এটি নির্ভর করবে আপনার উপরে, তবে এক্ষেত্রে 14 বা 16 ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং বেশি ইফেক্টিভ। দ্বিতীয়ত, লো কার্বোহাইড্রেট ডায়েট মেনটেন করা। কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো খাবারের তালিকায় একটু কম রাখা, বিশেষ করে যে সকল ফল এবং শাকসবজিতেও কার্বোহাইড্রেট কন্টেইনিং বেশি সেগুলো আপাতত কিছুদিনের জন্য বন্ধ রাখা। সবচেয়ে ভালো হয় রাতে কার্বোহাইড্রেটটাকে টোটালি স্কিপ করে প্রোটিন সালাদ অথবা মাশরুম সালাদ অন্তর্ভুক্ত করা। নাস্তার ক্ষেত্রে ডুবো তেলে রান্নার খাবারের পরিবর্তে আপনি একটি ফল নিতে পারেন অথবা বাদামও অন্তর্ভুক্ত করতে পারেন, কিন্তু বাহিরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এ সময় না নেওয়াই ভালো। বাড়তি ওজন কমানোর আরেকটি কার্যকর উপায় হচ্ছে বডিকে ডিটক্সিফাই করা, অর্থাৎ ডিটক্স ওয়াটার আপনি নিতে পারেন অথবা হার্বাল টি যেমন গ্রিন টি, ক্যামোমাইল টি এগুলোও নিতে পারেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পোর্শন সাইজকে কন্ট্রোল করা, অর্থাৎ আপনি যখন ওজন কমানোর জার্নিতে আছেন, কি খাচ্ছেন, কতটুকু খাচ্ছেন এটি নির্ধারণ করা অনেক জরুরি। ওজন কমানোর এই জার্নিতে যে সকল খাবার আপনাকে আপনার খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে সেগুলো হচ্ছে চিনি, চিনি জাতীয় খাবার, সকল ধরনের মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার, processed food, canned food, frozen food, এছাড়াও carbonated beverage, Coke, Fanta, 7 Up এগুলো বাদ দিতে হবে। এ সকল খাবারের পাশাপাশি লাইফস্টাইল মডিফিকেশনও জরুরি। ওজন নিয়ন্ত্রণে আপনাকে অবশ্যই শারীরিক পরিশ্রম করতে হবে। রাত জাগার অভ্যাস থাকলে সেটিকে বাদ দিতে হবে। রাতে 6 থেকে 8 ঘন্টা প্রপার সাউন্ড স্লিপ দরকার। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং হাইড্রেটেড থাকতে হবে। এই নিয়মগুলো মেনে চললে সুস্থভাবে 8 থেকে 10 দিনের মধ্যে আপনি আপনার এই বাড়তি ওজনটিকে ঝেড়ে ফেলতে পারবেন। বাড়তি ওজন হেলদি ওয়েতে কমাতে চাইলে আজই চলে আসুন আমাদের সেন্টারে। আমি এবং আমার টিম সবসময় আপনাদের পাশেই আছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।